আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেখছেন গোপালগঞ্জের বন্যা পরিস্থিতি। গোপালগঞ্জের বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। দেখছেন রাস্তাঘাট তলিয়ে গেছে, বাড়ির ভিতরে পানি উঠে গেছে। দেখছেন তিন দিন যাবত একটানা বর্ষণ হচ্ছে, বাড়ির ভিতরে পানি উঠে গেছে। দর্শকবৃন্দ দেখছেন রাস্তাঘাট তলিয়ে গেছে, ইটের রাস্তা ছিল এটি তলিয়ে গেছে। দেখছেন দর্শকবৃন্দ, এই ইটের রাস্তার উপরে অনেকে মাছ ধরেছে সারা রাত, কারণ পাশের ভালো পুকুর, হাজামাজা পুকুর সব ভেসে গেছে। এখানে ইটের রাস্তায় এসে মাছ মেরেছে। এই রাস্তা থেকেই আমি একটা শোল মাছের ভিডিও করেছিলাম দর্শকবৃন্দ, সেই রাস্তা দেখছেন চারিদিকে একাকার হয়ে গেছে, অনেক পানি। দেখছেন, অর্থাৎ কয়েকদিন যাবৎ রোদের ফলে এবং বাতাসের ফলে বন্যার পানি শুকিয়ে যে নেমে গেছিল নিচের স্তরে, তা এখন আর নেই। এখন তিন দিন যাবৎ একটানা ভারী বর্ষণের ফলে বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। দেখছেন বাড়ির ভিতরে পানি উঠে গেছে, দেখছেন বড় পুকুর, হাজামাজা পুকুর সব এক হয়ে গেছে, নিচু পুকুর, রাস্তা দেখছেন বাড়ি তলিয়ে গেছে, দেখছেন স্রোত যাচ্ছে, রাস্তাঘাট তলিয়ে গেছে। অর্থাৎ দেশের উত্তর পূর্ব অঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে এই বৃষ্টির আগে কয়েকদিন যাবৎ বৃষ্টি না হওয়ার ফলে এবং রোদ্দুর এবং বাতাসের ফলে, কিন্তু এখন এই বঙ্গোপসাগরের ভারী নিম্নচাপের কারণে তিন দিন যাবৎ যে বৃষ্টি হচ্ছে একটানা, তাতে করে এলাকার বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। দেখছেন বাড়ির ভিতরে পানি উঠে গেছে, রাস্তাঘাট তলিয়ে গেছে। শুধু বৃষ্টি নয় দর্শকবৃন্দ, বৃষ্টির সাথে দমকা হাওয়া এবং হালকা বজ্রপাতও ছিল।
দেখছেন বন্যার পানির স্রোত যাচ্ছে, বাড়ির ভিতরে যে পানি উঠছে সেই বাড়ির ভিতরের পানি পিকান দিয়ে নেমে যাচ্ছে। দেখছেন বাড়ি, বাড়ির ভিতর বাড়িঘর তলিয়ে গেছে, রাস্তাঘাট তলিয়ে গেছে। দেখছেন বাড়ি, দেখছেন পানির স্রোত যাচ্ছে, ইটের রাস্তা ভেদ করে পানির স্রোত বেরিয়ে যাচ্ছে। এক কথায় বলা যায় গোপালগঞ্জের বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। দেখছেন ভালো পুকুর, হাজামাজা পুকুর, নিচু পুকুর, রাস্তা সব তলিয়ে পানিতে একাকার। ফলে দেশি পুকুর তলিয়ে যাওয়ায় দর্শকবৃন্দ দেশি মাছও এই বন্যার পানির সাথে ছড়িয়ে পড়েছে চারিদিকে। রাতে এই রাস্তায় অনেক লোকে মাছ শিকার করেছে, অনেকে জাল পেতেছে। দেখছেন দর্শকবৃন্দ বন্যার পানি, দেখছেন নেট দিয়ে রাখছে যাতে দেশি পুকুরের মাছ বাইরে বেরিয়ে যেতে না পারে, তারপরে বেরিয়ে গেছে। নেট দিয়ে সব জায়গায় করা যায় না। দেখছেন বাড়ির ভিতরে পানি, রাস্তা তলিয়ে গেছে, সাথেই পাকা রাস্তা। দেখছেন এখনো বৃষ্টি পড়ছে একটানা। দেখছেন বাড়ির ভিতরে পানি, পাকা রাস্তার একেবারে সাথেই ইটের রাস্তা তা তলিয়ে গেছে। দেখছেন ক্ষেতের ভিতরে পানি। দেখুন আরো কিছু দেখি পাকা রাস্তার সাথে যে পুকুরগুলো ছিল সেগুলোর কি অবস্থা দেখুন। দেখছেন দর্শক বৃন্দ, এটি প্রাকৃতিক পুকুর, এটা দেশি মাছের চাষ হয় প্রাকৃতিক ভাবে। দেখছেন পাশের হাজামাজা পুকুরের সাথে একাকার হয়ে গেছে। কিছু জায়গায় নেট দেওয়া হয়েছিল, পুকুরের মালিকের পক্ষ থেকে, কিন্তু তারপরও পানি ঠেকছে না। দর্শকবৃন্দ দেখছেন, নেটের পাশ দিয়ে ওই হাজামাজা পুকুরের সাথে পানি প্রায় একাকার। দেখছেন দর্শকবৃন্দ, অঝোর ধারায় ঝরছে বৃষ্টি। দেখছেন দেশি পুকুর ও হাজামাজা পুকুর, নিচু জমি এখন এক হয়ে গেছে পানিতে পানিতে। দেখছেন দর্শকবৃন্দ, এতক্ষণ দেখলেন গোপালগঞ্জের সর্বশেষ বন্যা পরিস্থিতি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।